প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিভাবে দেখবেন আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ইতিমধ্যে আমাদের কাছে সকল বোর্ডের রেজাল্ট আর কি কাছে এসে পৌঁছেছে, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি অল এডুকেশন আপডেট এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো পুননিরীক্ষণের ফলাফল দিয়ে দিয়েছে, তো পুননিরীক্ষণের ফলাফলগুলো কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনাদেরকে পেজ বাই পেজ স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার দেখে নেবেন আপনার রোলটা এর মধ্যে আছে কিনা। আপনার রোলটা থাকলেই আপনার রেজাল্টটি আর কি পাস আর কি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রোল এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এখানে মিলিয়ে নেবেন। তো এটা হচ্ছে এক নম্বর পেজ। তো তারপর আমরা এক নম্বর পেজে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো রোল রয়েছে, তো আপনারা এগুলো মিলিয়ে নেবেন। অর্থাৎ এখান থেকে আপনারা সিরিয়াল দেখবেন পনেরো এগারো ষাট, পনেরো এগারো দেখতে পাচ্ছেন এখানে ছিয়াশি। তো অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে। তো এবার অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা রেজাল্ট শিট আপনারা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনারা এগুলা মিলিয়ে নেবেন। তো এটা হচ্ছে কোন বোর্ডের, কুমিল্লা বোর্ডে যারা রয়েছেন তারা এটা মিলিয়ে নেবেন। অন্য অন্য বোর্ডের যারা রয়েছেন একের পর এক আপনারা আমরা ভিডিও দেবো, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন প্রত্যেকটা আর কি বোর্ডের আর কি রেজাল্ট শিট। তো দেখতে পারছেন এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের। তো কুমিল্লা বোর্ডের অনেকেই ফেল ছিল, পাশ করে ফেলেছে। তো দেখতেই পারছেন এখানে অনেকেই ফেল করেছে, পাশ করে ফেলছে। তো আমাদের মাধ্যমে অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তারাও পাশ করেছে, এফ থেকে আর কি পাশ করেছে। তো আপনারা যারা রেজাল্ট পাননি তারা এই আর কি কুমিল্লা বোর্ডের যারা রয়েছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা আপনাদের রোল নাম্বার যদি এর ভেতরে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার রেজাল্টে পরিবর্তন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানে এখানে প্রচুর হচ্ছে রেজাল্টের আর কি শিট এখানে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পেজ রয়েছে। তো আপনারা নিজে নিজে যদি এই রেজাল্ট শিটটা বের করতে চান আপনাদেরকে কিভাবে বের করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত আমি আপনাদেরকে প্রত্যেকটা পেজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা পেজ অর্থাৎ প্রত্যেকটা পেজ ওয়ারি পেজ আপনারা দেখতে পাচ্ছেন এফ থেকে আর কি পাশ করেছে। তো দেখতে পাচ্ছেন যারা ফেল করেছিল তারা পাশ করেছে, দেখতে পাচ্ছেন এ মাইনাস ছিল এ পেয়েছে। তো এরকম দেখতে পাচ্ছেন হাজারো আর কি স্টুডেন্ট এখানে পাশ করেছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার স্টুডেন্ট পাশ করেছে যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছিল। তো দেখতে পাচ্ছেন এখানে তো অনেকগুলো দেখতে পাচ্ছেন এখানে সতেরো চব্বিশ চোদ্দো, তারপর সতেরো চব্বিশ ছাপ্পান্ন, সতেরো চব্বিশ একান্ন একানব্বই, সতেরো পঁচিশ তেরো, তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকগুলো রেজাল্ট শিট রয়েছে। তো এই রেজাল্ট শিটটা আপনারা যদি ডাউনলোড করতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের এই লিঙ্কটা দেওয়া রয়েছে, আপনারা এই লিঙ্কের মাধ্যমে আপনারা এই রেজাল্ট শিটটা ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে কুমিল্লা বোর্ডের এই লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবে। আসার পর আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনারা এই পেজটি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি কীভাবে আর কি এই পুনর্নিরীক্ষণের রেজাল্ট শিটটা ডাউনলোড করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত কুমিল্লা বোর্ডের, তো অন্য অন্য বোর্ডেরটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।